X package দুই হাজার ষোলো মডেল, একুশে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি।
আচ্ছা
এটার ভিতরে চেঞ্জেস বলতে এমন কোনো কিছু নাই বড় ভাই, অনলি ছেচল্লিশ হাজার কিলোমিটার চলা। গাড়িটা সম্পূর্ণ তেলে চালিত। সিসিটা হচ্ছিল পনেরোশো। মডেলটা আরেকবার বলি, মডেলটা হচ্ছিল দুই হাজার ষোলোর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল দুই হাজার একুশে।
আচ্ছা,
পেপারসপত্র ফুললি আপডেট। এফইএক্স প্যাকেজ যেহেতু, এটার ভিতরে seat power, idle stop, parking sensor, emergency braking system সব কিছু কিন্তু পেয়ে যাবেন একটি গাড়িতে মহিন ভাই, একটাতেই।
একটিতেই দেখেন, এটা হচ্ছে push start, seat power.
ভিতরে দেখতে পারেন push start, এসিটা touch, seat power, idle stop install করা আছে এটাতে ভাই, সব কিছু আছে এটার ভিতরে।
আচ্ছা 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 দেখেন এস এসির প্যানেল কিন্তু টাচ, হ্যাঁ, এবং গুটি ফেব্রিক্স এবং উডেন, আলহামদুলিল্লাহ সব গাড়ির সাথে এইভাবে আসছে, ঠিক আছে,
জি জি ভাই, সামনে পিছনে লাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল মন ভাই, অরিজিনাল আছে।
অরিজিনাল আছে এবং গ্লাস লাইট প্রত্যেকটা অরিজিনাল আছে,
জি জি, গ্লাস লাইট প্রত্যেকটা গাড়ি অরিজিনাল আছে ভাই।
কোনো হিটিং হিস্ট্রি মায়ের খোলা কাটা এই গাড়িতে পাইবো না নাকি ভাইয়া?
না না, কোনো ধরনের কোনো কিছু নাই ভাই। জি ভাই, এই গাড়িতে তো পাওয়া সম্ভব ভাই।
একদম ছোট করে বলে দেন ভাই।
এটা ছোট করে আগের ভিডিওতে দিছিলাম হইলো গিয়া মোহন ভাই তিরিশ লাখ, কমানোর পরেও তিরিশ লাখ দিছিলাম, আজকের জন্য হচ্ছিল উনত্রিশ লাখ আশি হাজার।
হ্যাঁ।